Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আজকে রবিবার, আর রবিবার মানে বাঙালি বাড়িতে জমিয়ে খাবার খাওয়া। হ্যাঁ, এটা তো স্বাভাবিক কথা, এটা সব বাঙালি বাড়িতেই হয়। এখন বাঙালি বলে না, সবাই মোটামুটি রবিবার দিনটা, ছুটির দিনটা একটু চায় কে ভালো করে ঘরের খাবারটাই খেতে। কিন্তু হ্যাঁ, সেটা তো সবসময় সম্ভব হয়ে ওঠে না। আর যারা যেহেতু দুজনেই ঘরে, আগার হাজব্যান্ড ওয়াইফ দুজনেই আগার ঘরে যদি বাইরে কাজে যায়, তাদের দ্বারা তো সম্ভবই হয়ে ওঠে না। তাদের সানডে আর মানডে সব একই লাগে না, তো সেই জন্যে কখনো সখনো হয়তো পাওয়া যায় সেরকম দিনটা, সানডেটা। তো সেই একটা দিন পেয়ে গেছি। আর আজকে চেষ্টা করব সকাল থেকে দুপুরের মেনুটা একটুখানি ভালো করেই করার। তো সকালে দেখতেই পাচ্ছ ব্রেকফাস্টটা আমাদের হয়ে গেছে, যেটা ছিল ডিম টোস্ট, যেটা আমরা আগের দিন দেখিয়েছিলাম কি আমাদের বাঙালি মিষ্টির দোকান দিয়ে যে পাওটা নিয়ে এসেছিলাম, তো ব্রেডটা যে সেটা দিয়ে ডিম টোস্ট বানিয়েছে বাবু, আমি আর ওর বাবা তিনজনে মিলেই খাওয়া হয়ে গেছে। তো খাওয়া হয়ে যাওয়ার পর এবার আমি চলে এসেছি রান্নায়। তারা খাওয়া দাওয়া করেছে, যে যার মোবাইল টিভি নিয়ে বসে পড়েছে। আর লেডিস ঘরের মেয়ে মানে বউ মানে জানো কি একের পর এক চালু থাকবেই। তো আমি এদিকে এসেছি রান্নাঘরে কিচেনে, আর ওদিকে ভাত হয়ে গেছে। আর এদিকে আমি না আম আম নিয়ে এসেছিলাম সেদিনকে, যে সবজি থেকে অনেক কিছু আমও নিয়ে এসেছিলাম। তো আমের না কিছুটা আম আমি চাটনি করছি, আর কিছুটা আম রেখে দিয়েছি তুলে ভেজে ওটা ডাল করব। তো আমার টক ডাল খেতে প্রচুর ভালো লাগে। আর ও সাত্ত্বিক বাবা তো টক ডাল খায় না, ওকে আবার চিনি দিতে হয়। তো আমি তো টক ডালে কখনোই চিনি দিই না, আমাকে যত টক লাগবে তত আমার বেশি লাগে। তো মোটামুটি রান্না হয়ে গেছে। আর রান্না হয়ে যাওয়ার পর একটা প্রবলেম হয়েছে কি, যেটা তোমাদের সঙ্গে আমি Share করছি। আমরা না আমাদের একটা প্রবলেম হয়ে গেছে। সেই প্রবলেমটা কী সেটা পুরোটা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে আমাদের কী প্রবলেম হয়ে গেছে আর আমরা কোথায় যাচ্ছি, কী জন্যে যাচ্ছি। ভিডিওটা স্কিপ করো না, এন্ডটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমাদের কী প্রবলেম হয়েছে। তো এখন বাজে দুপুর দুটো, আর আমরা যাচ্ছি এখন ঘর দেখতে। দেখা যাক কোথায় নিয়ে যায়, এখন তো জানি না কোথায় নিয়ে যাবে, দেখে তো আসি। একটু বিপদে পড়ে গেছি, ঘর চেঞ্জ করতে হবে। কে ও খা রে উঠাকে, খা খা না। তো দেখছি কত কোথায় নিয়ে যায়। সামনে বিল্ডিংই আছে, মানে আমাদের যে আমরা যে বিল্ডিং থাকি তার পাশে বিল্ডিংটাতেই আছে। দেখি যদি, এই হ্যাঁ মাম্মি যা রে, কুকুরগুলো এত জ্বালাচ্ছে না, এক্ষুনি কামড়ে দিতে আসছিলো। পাশের বিল্ডিংটা বলছি, দেখা যাক কীরকম কী ঘর, দেখি যাই আগে, কন্ডিশন কীরকম, কী ভাড়া কীরকম কী বুঝতে পারছি না। কারণ খুব আর্জেন্টে ঘরটা আমাদের চেঞ্জ করতে হবে, ওনার ঘরটা বেচে দিয়েছে, সেই জন্যে ঘরটা দেখতে এসছি। দেখি যাক, দেখি যাই ঘরটার ভেতরে কীরকম কী ঘর। তো চলো এখন এসে গেছি বিল্ডিংয়ের ভেতরে, দেখা যায় বিল্ডিংয়ে কোন কত কত ফ্লোরে আছে। বাপরে, থার্ড ফ্লোর पे चार साल में वेट ফোর্থ চার মলা, মতলব চার মলাতে আছি, বাপরে বাপ। তো এত দূর এসেছি, তিন তিসরা মলাতে এসেছি, থার্ড ফ্লোরে, এবার যাচ্ছি ফোর্থ ফ্লোরে। এতদিন তো চার থার্ড ফ্লোরে বেরিয়ে থেকে থেকে দম বেরিয়ে গেছে, এবার ফোর্থ ফ্লোরে যদি থাকতে আসি আর দম বেরিয়ে যাবে। মাই গড, কিসে বাস আসছে গো। চলো ফোর্থ ফ্লোরে হবে। এখানে তো আবার লোক আছে, তো আমাদের মতো কন্ডিশন, লোক আছে, ভিডিও করা মুশকিল আছে। খাসা খালি করছে কি? কি কি আছে রুম?
আছে। বাবু এখানে
চল চল, তো তো ওখান দিয়ে দেখা। হ্যাঁ ট্যারেস, উফ
নামতে অসুবিধা নেই।
নামতে কোথাতেই অসুবিধা নেই, পঞ্চাশ ফ্লোর থেকেও নেমে যাবে, উঠতে পারবে কি? তো চলো দেখা হয়ে গেছে রুম, রুমটা তো ঠিকঠাক আছে, কিন্তু হলো যে চার মোলাতে। तेरे घर पे हाँ जाके आई, ऐसे ही देख घूमना था।
चार सौ सात
कंप्लेन करना।
एक सौ
তো আমাদের বিল্ডিংয়ের পাশেই বিল্ডিং, একটা বিল্ডিং আমরা এসে গেছি তিনজনে। আর খাওয়াটা আমরা ঘরে গিয়েই খাবো, এখন আপাতত যে কাজটার জন্য এসেছি সেই কাজটাকে করে নিই, তারপরে ঘরে গিয়ে খাবো। তো সার্থকের বাবা ওখানে কথা বলছে, কথা বলার পর আবার আমরা একটা জায়গায় যাব, একটা জায়গা থেকে ঘুরে এলাম, আর একটা জায়গায় যাব, দেখি কি বলছে। আর যদি সেখানে হয়ে যায় সব কিছু কাজ মিটে যায় তাহলে ঠিক আছে। চলো আমরা আর একটা জায়গায় যাচ্ছি, দেখি এখানে কি কন্ডিশন। এখানে কন্ডিশন যদি ভালো সব ঠিকঠাক হয় তো টেনশানই নেই, নাহলে আবার অন্য জায়গায় যেতে হবে, অন্য জায়গায় গিয়ে অন্য কিছু দেখতে হবে। তো এইখানে এসে গেছি আমাদের পাশেই বিল্ডিংটা, মানে আমি যে বিল্ডিংটা থাকি তার পাশেই বিল্ডিংটা। আর যেখানে দেখতে এসেছি না রুমটা, ওটা আমাদের একজন চেনাই, মানে একটা আমার কাস্টমারের রুম। তো সেই বৌদিটা ঘরে নেই, তার ওনার হাজব্যান্ড আর ছেলে আছে, তো ওনারা অতটা চেনে না, কিন্তু বৌদিটা ঘরে নেই। তো মোটামুটি ঘর দেখা হয়ে গেছে, আর আমরা চলে এসেছি ঘরে, খাওয়া দাওয়া চালু হয়ে গেছে আমাদের। আমি সব কিছু রান্না করে গিয়েছিলাম, আর জাস্ট এসে খেতে বসারই ছিল, তো ফোনটা এসেছিলো বলে আমরা তিনজনে চলে গেছিলাম। তো তারপরে আমরা এসে খাওয়া চালু করেছি। তো আজকে কত কিছু রান্না করেছি তোমরা সেটা দেখো, দেখলে বুঝবে যে আমি আজকে কত কিছু রান্না করেছি। সময় বের করে আজকে আমার দোকান যাওয়া হয়নি, আর সকালের দিকটা যাইনি, বিকেলের দিকটা দেখি যদি সময় পাই যাবো। যেহেতু ওর বাবা ঘরে আছে আর সাত্বিক ঘরে আছে, সেই জন্য আমি চেষ্টা করেছি যে আজকে অনেক কিছু বানানো, সামনে জামাই ষষ্ঠী, কী পারবো কি পারবো না। তো আজকে রাত চাইছিলাম যে জামাই ষষ্ঠী খাবারটা বাবা খাইয়েই দিই।
टेंगे
তুই খেয়ে কখন উঠিস আমি খালি দেখবো। সবার কিন্তু ফার্স্টে তোকে খাবার দেওয়া হয়েছে,
সবার আগে যদি খাওয়া হয় তবেই দই পাবি, না হলে নয়।
সবার সবার আগে তোকে খাবার দেওয়া হয়েছে।
ঠিক আছে, সবার আগে দই খেয়ে শেষ করতে হবে, তবে দই পাবি।
হ্যাঁ, সবার লাস্টে খাবি তো খাবারই দেওয়া হবে না, কিচ্ছু দই ফই দেওয়া
না দিলেও দেবো না।
এভরি ডে তুই। আর এখন বাজে সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা হবে, আর আমরা এসে গেছি এখানে বাবুর না স্কুলের জন্য জুতো কেনার জন্য, কেন বারিশ যেহেতু এসে গেছে সেই জন্য স্কুল থেকে লিখে দিয়েছে, মানে নোটিশ এসে গেছে কি স্যান্ডেল চাই, এখন আর শুজ পরে গেলে হবে না। তো বাবুর স্যান্ডেলের জন্য মানে নেওয়ার জন্য আমরা স্টেশন সাইডে এসে গেছি। তো এই দোকানটা আমাদের ফিক্স থাকে, পাশের দোকানটা, কিন্তু দোকানটা খুব ভিড়, সেই জন্য আমরা এই দোকানটা চলে এসেছি। এই দোকানটা নতুন খুলেছে, শু কেস লেখা আছে দোকানটার নাম। তো স্টেশন স্টেশনের সামনেই দোকানটা। এখানে দোকানগুলোতে কি যে জুতোগুলো একটু দাম নেয় কিন্তু খুব ভালো, মানে চোখ কান বুজে একটা বছর টেনে দেওয়া যায়, ওর বেশিও টানা যায়, কিন্তু বাচ্চা যেহেতু সেহেতু মাস্তি তো করবে, তো ওকে তো আর কিছু বলা যায় না। তো সেখান থেকে আমাদের জুতো নেওয়া জুতো নেওয়া হয়ে গেছে। তো এবার আমরা যাবো যে আমি যে আমার ব্যাগটা কেনার ছিল না, সেই ব্যাগটার জন্য, আর আমার একটু কিছু রেনকোট কেনার আছে। তো দেখা যাক কী রেনকোট নেওয়া যায়। আজ দশ বছর পরে আমি রেনকোট নিতে চলেছি। এই দশটা বছরের ওপর হয়ে গেলে আমি মুম্বাইতে এসেছি, এখনও অবধি আমার কাছে রেনকোট নেই। সাত্ত্বিক আর সাত্ত্বিকের বাবার জন্য কেনা হয়, মোটামুটি এক দু বছর ছাড়া ছাড়াই কেনা হয়। সাত্ত্বিকের তো প্রত্যেক বছরই কেনা হয়, কেন কম দামে কিনি তো একটা বছর মোটামুটি তো চালিয়ে নেয়, তারপর ফেটে যায়, নয়তো যেখানে যেখানে ফেটে যাবেই। তো সেই জন্য মোটামুটি একটা বছরও চালিয়ে নেয়, মানে একটা বছর বলতে কি একটা বারিশ চালিয়ে নেয়, মানে বৃষ্টির দিনটা। তবে আজ দশ বছর পরে আজকে আমি প্রথম রেনকোট কিনতে যাব। দেখা যাক আমার মনের মতো রেনকোট পাই কি না আমি। তো অনেক আগের বছরও আমি দেখেছিলাম, কিন্তু এত দাম বলছিল না কি আমি ভাবলাম যে দাগ দরকার নেই, এত দাম নিয়ে রেনকোট নিয়ে আমি করবোই বা কী। আর এদিকে দেখো লিচুগুলো কত সুন্দর, আর দেখে মনে হচ্ছে তুলে খেয়ে নিই। জানি না কত করে কিলো দিচ্ছে, এখনও অবধি লিচু খাইনি, এবারে যদি সেরকম সময় পাই তো কিনে খাবো, তোমাদের সেটা জানাবো কি এখানে লিচুগুলো কীরকম খেতে। তো আমি যাচ্ছি রেনকোটের জন্য, একটা দোকান ঘুরলাম তো সেখানে পছন্দ হলো না, তো আর একটা দোকানে যাচ্ছি, এই দোকানটা এসেছি, দেখা যাক রেনকোট পাওয়া যায় কি না। আর রেনকোট নেওয়ার পর আমি যাব ব্যাগ কিনতে। তো চলো যাই দোকানের ভেতরে গিয়ে দেখি কিরম কী রেনকোট আছে আর কিরম কী দাম বলছে। বেশি দাম হলে নেবো না, দেখা যাক কতটা কী দাম বলছে। ये बता ये बताओ ये बताओ, ज़्यादा मत खोलो, एक दो ही खोलो।
ये ये वाला है,
हाँ खोलो एक बार खोलो, बताओ कैसा है।
ये रहा ये ये वाला।
अच्छा ऐसा है। ये कैसे ऊपर का ऊपर का है ना, पैंट नहीं है, पैंट नहीं है ना इसके साथ, वन पीस है।
ये पैंट नहीं, वन पीस है पूरा लॉन्ग पूरा।
अच्छा, पर इसका बड़ा नहीं होगा
नहीं बरोबर आएगा, पूरा
बड़ा नहीं होगा, बैक सिस्टम
साइज?
आएगा।
साइज बोल रही हूँ, मतलब बॉडी में।
नहीं नहीं नहीं, वो बैग का रहता है।
पीछे बैग आता ना
हाँ वो तो है, बैक रहेगा।
बैग का पीछे रहेगा बैग लिखा होगा उसमें सही रहेगा।
তো বাবুর রেনকোট আর আমার রেনকোট নেওয়া হয়ে গেছে। আমার রেনকোটটা তোমাদের দেখাইনি, ওটা আমি তোমাদের পরে দেখাবো, ভিডিও করে দেখাবো তোমাদেরকে অবশ্যই। তোমরা আমাকে Comments করো কি তোমরা আমার রেনকোটটা দেখতে চাও কি না, কীরকম কালারের রেনকোট কিনেছি আমি গেস করবে তোমরা। তো আমি এদিকে এসে গেছি ব্যাগের দোকানে, কেন ব্যাগটা নেওয়া খুব জরুরি ছিল, কেন আমার পার্সটা যে আমি ইউজ করছি না সেটা তোমাদের জানোই কি না কি তোমাদেরকে আমি জানিয়েছি পাওয়ার আমার পার্সটা খুব খারাপ হয়ে গেছে, মানে রাস্তায় ফেলে দিলেও কেউ কুড়িয়ে নেবে না। তো পার্সটা নেওয়ার পর আমরা চলে যাবো ঘরে, কেননা অনেকটা লেট হয়ে গেছে, তো ঘরে যেতেই হবে। কেন তো সবাই জানো কি যে সানডে দিনটা পুরোটা দিন কীরমভাবে কেটে যায় কেউ বুঝতে পারে না, কিন্তু মানডে যেহেতু সকালেই আবার উঠতে হয়, তো সেই জন্য চেষ্টা করি কি সানডের দিনটা একটু খাওয়া দাওয়াটা মোটামুটি দশটা সাড়ে দশটার মধ্যে মিটিয়ে নিতে, তারপরে ফ্রি হয়ে গেলে তারপর কি সকালে উঠতে কি টেনশানটা কম হয়। তো আমরা এক এক জায়গায় এসে গেছিলাম, ভেবেছিলাম ঘরে চলে যাবো, কিন্তু না, আর একটা কাজ বাকি রয়ে গেছিলো। সেটা হচ্ছে কি যেখান থেকে আমি এসি নিয়েছিলাম না, তো সেইখানে এসেছি কমপ্লেন করতে, কেননা বিজয় সেলস নাম এই যে এটার শোরুমটায়। তো এসির আমার রিমোটটা না কখনো কখনো কাজ করছে, কখনো কাজ করছে না, যে দোকানের জন্য যে নতুন এসিটা নিয়েছিলাম, তো তার জন্য কমপ্লেন দিতে এসে গেছিলাম। তো ওখানে মোটামুটি কমপ্লেন দেওয়া হয়ে গেছে। আর আমি পাশে একটা দোকানে এসে গেছি যে স্পিকার নেওয়ার জন্য। আমি অনেকদিন ধরে ভাবছি যে একটা স্পিকার নেবো, কেন দেখলি না আউট হয়ে গেছে বললো।
আউট।
আরে পড়বে গো, দাঁড়াও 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 দাঁড়াও।
বিরাট বেজে বেঁচে আছে না, বিরাট, শুভমন।
তো মোটামুটি সব কিছু শপিং হয়ে গেছে, আর আমরা এখন বেরিয়ে পড়েছি ঘরে যাওয়ার জন্য। আর এই দেখো ঘরে এসে গেছি, আর ঘরে এসে প্রথমে বাবুর জুতোটা খুলে দেখলাম কি একবার দেখ তো বরাবর আছে কিনা। ও বলছিল মাম্মি নিচে পায়ের নিচেটা স্লিপ করে, তো আমি বললাম একবার পরে দেখ কেমন হয়েছে। তো ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই করে একটা Like করে দিও, আর আমাকে Comments এ জানিও কি তোমরা কী ধরনের ভিডিও আমার থেকে পেতে চাও। আর আমার যে আর একটা চ্যানেল আছে সন্ধ্যা beauty পার্লার করে, ওখানে তোমরা একবার দেখতে পারো গিয়ে, ওখানে সব রকমের hair cutting, head massage, smoothening, straightening সব কিছু পেয়ে যাবে। আর চলো ভিডিওটা শেষ করছি, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই করে একটা Like করে দিও, চ্যানেলটা Subscribe করে দিও।